যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। জোর করে মন হরণ করো না, মোর ছলনা, এই যে বিষম যন্ত্রণা। যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে, যদি থাকে নসিবে।
এই কি আপনে আপনে আসবে? কামাই রোজগার নি করলে এনে আসবে আপনে আপনে? কুড়িয়াটা লাদিন বসে রয়েছে, কামাই রোজগার করবা হবে, তে আপনে আপনে আসবে? আর নসিবটা তো আনে দিবে, না তো কড়া ধরা খাওয়া হবে, হাতলা লড়াই চড়াই খাওয়া হবে, কামাই রোজগার করে তে খাওয়া হবে, আপনে আপনে আসিবে।
7 দিন তে কাম করবা নি যাও তে কি হয়? আপনে আপনে দিবে নসিব হামার, নসিবত যদি ছে আপনে আপনে হবে। ঠিক হচ্ছে, হাত পোয়া দিয়ে কামাই রোজগার করবা দিয়ে, তা কামাই রোজগার করবা হবে, উপরওয়ালা দিবে। ঠিক আছে, মুই যামুই নি কাম করবা, এই বসে হ্যাঁ না উপরওয়ালা মোক দিবে। যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। কি মনে করছি তে? কি মনে করছি?